স্বাধীন দেশে প্রশ্ন করতে গেলে মুখ চেপে ধরে এই দেশ, কারণ আমরা তো ভাড়াটিয়া। ভাড়া যতদিন ঠিকঠাক দিতে পারবেন ততদিন স্বর্ণের ডিম পাড়া হাঁস, আর না দিতে পারলেই। আমাদের দেশের জন্য কারো কান্না না আসলেও Metro rell এর জন্য ঠিকই কান্না আসে।
একটু আঘাত করলো, এই Metro rell এভাবে ভাঙচুর করলো, আমি এর নিন্দা করার ভাষা পাচ্ছি না।
যে দেশে যৌক্তিক অধিকার চাইতে গেলে খালি হয় মায়ের বুক, আমার তো মনে হয় না সে দেশ স্বাধীন।
কোটা সংস্কারের দাবিতে উত্তপ্ত ঢাকার রাজপথ।
সংস্কার আন্দোলনকে ঘিরে বিক্ষোভ সংঘর্ষে দুশো দশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে।
তবে একটা কথা মনে রাখা দরকার, ছাত্ররা কখনো পরাজিত হয়ে ঘরে ফিরে নাই। বাউন্নর ভাষা আন্দোলনে উনচল্লিশ জন ভাইকে হারিয়েছি, তার চেয়ে অনেক বেশি চব্বিশের আন্দোলনে হারিয়েছি। খালি হয়েছে হাজারো মায়ের বুক। দুঃখ একটাই, আমার টাকার কেনা গলিতে তারা আজ শহীদ। প্রশ্ন থেকে যায়, আর কতগুলো লাশ লাগবে আপনাদের কলিজা শান্তি হতে? আমরা প্রস্তুত। তাই সাজানো নাটকগুলো বন্ধ করেন, জনগণ এসব খায় না, খুব বেশি বাজে লাগে।
আমি এর নিন্দা করার ভাষা পাচ্ছি না।
আমাদের সেবায় আপনারা নিয়োজিত, সে কিনা আপনারাই আমাদের উপর নির্বিচারে গণহত্যা চালিয়েছেন। সত্যি বলতে এগুলো মানতে পারতেছি না। স্বাধীন দেশে স্বাধীনভাবে বাঁচতে দেন, প্লিজ পরাজিত রাখবেন না।